এমন দৃশ্য দেখলে মনে হয় আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এটা অনুভব করারও বিষয়। এই নদী, এই মানুষ, এই প্রকৃতির সব মিলেই আমাদের ভাটি বাংলার প্রাণ, আমাদের শিকড়। বন্ধুরা, আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি সুনামগঞ্জ জেলার নতুন উপজেলা মধ্যনগর উপজেলা। বর্তমানে এই মধ্যনগর উপজেলাকে অলঙ্কৃত করেছে এই চমৎকার ব্রিজটি। মধ্যনগর উপজেলার পাশে ধর্মপাশা উপজেলা আর পার্শ্ববর্তী তাহিরপুর উপজেলা। ধারণা করা হচ্ছে এই ব্রিজটির সংযুক্ত হবে একমাত্র ভারতীয় বর্ডার পর্যন্ত। তো এই ব্রিজটি দেখতে খুবই চমৎকার। আপনারা মধ্যনগর উপজেলায় আসলে এই ব্রিজটি অবশ্যই ব্রিজটির সৌন্দর্য উপভোগ করবেন। সত্যি অনেক অনেক ভালো লাগছে আমার কাছে, যে কারণে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম।